নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাবু দিয়ে একটি দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। তো রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয় এই সাবুদানা রেসিপিটা। তো সাবুদানা রেসিপিটা তৈরি করতে আমি কি কি নিয়েছি আপনাদের বলে দেব। বন্ধুরা, sabudana recipe তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক বাটি সাবুদানা। আর সাবুদানাগুলো আমি কিন্তু বড় বড় যে সাবুদানাগুলো পাওয়া যায় দোকানে সেগুলো নিয়েছি, ছোটগুলো নেইনি। আর এই বড়গুলো নিয়ে নিতে হবে। এখানে নিয়েছি হাফ বাটি চিনে বাদাম, আর এখানে নিয়েছি কিশমিশ আর কাজু বাদাম, আর এখানে নিয়েছি কারি পাতা, এখানে নিয়েছি গোটা মশলা, এক চামচ নিয়েছি ধনে, এক চামচ জিরে, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা আগে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে, একসঙ্গে ভালো করে ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি, এরপর হিটটা একটুখানি কমিয়ে দেব। আর তেলের উপরে একটা আমি ছাঁকনি দিয়েছি, দেখুন এরকম ঝাঁঝরা ছাঁকনি লাগবে। গরম তেলের মধ্যে সাবুদানা দিয়ে এত সুন্দর রেসিপি হয় বন্ধুরা, আপনারা না দেখলে একদমই বিশ্বাস করবেন না। দেখুন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠছে সাবুদানাগুলো। আর এটা খেতে একদম কিন্তু চিড়ে ভাজার মতো লাগে বন্ধুরা, আপনারা একবার হলেও এটা বাড়িতে ট্রাই করবেন। আর এটা 1 থেকে 2 মিনিট একটুখানি ভেজে নিতে হবে, তাহলে সব সাবুদানাগুলো ভাজা হয়ে যাবে আর তেলে ভেসে উঠবে। সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। এরপর একটা থালায় তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এরপর আবারও দিয়ে দেবো তেলের মধ্যে সাবুদানা। একইভাবে এই সাবুদানাগুলো ভেজে নেব। এই সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর দেখুন বন্ধুরা, এক বাটি সাবুদানা দিয়ে এক থালার মতো সাবুদানা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে ফুলে দেখুন। এরপর চিনে বাদামগুলো ভেজে নেব। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এরপর কিশমিশ আর কাজু বাদামগুলো ভেজে নেব। কিশমিশ আর কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর কারি পাতাগুলো দিয়ে দেবো। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোরও তুলে নেব। দেখুন বন্ধুরা, ছোট এক বাটি সাবুদানা দিয়ে কত সুন্দর বড় এক বাটি সাবুদানা ভাজা হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু একদম চিড়ের মতো লাগে, চিড়ে ভাজার মতো। আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপে। আমি একটা থালায় ঢেলে নেব। আর দেখুন আওয়াজটা দেখুন কত সুন্দর হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো চিনে বাদাম, যেটা আমি আগে ভেজে রেখেছিলাম। এরপর দিয়ে দেবো কিশমিশ আর কাজু বাদাম ভাজা। এরপর দিয়ে দেবো কারি পাতা ভাজা। আর এই কারি পাতাটা দিলে বন্ধুরা ভীষণ টেস্ট হয়, আর এটা খেতে ভীষণই ভালো লাগে। এরপর এর মধ্যে দেব যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, সেটা আমি শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এক চামচের মতো দিয়ে দেব। এরপর এটা ভালো করে আমি মেখে নেব। এর মধ্যে কিন্তু বন্ধুরা আমি লবণ দেব না, কারণ এটা আমি কিছুদিন রেখে খাবো, সেই জন্য দিব না লবণ। লবণ দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে। আর এটা লবণ না দিয়েও কিন্তু আপনারা 5 থেকে 6 মাস একটা যে কোনো কাচের বয়ামে রেখে দিতে পারেন, আর এটা কিন্তু নরম হবে না, আর খেতে এটা ভীষণই ভালো লাগে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সাবুদানা ভাজাটা, একদম দোকানে চিড়ে ভাজার মতো হয়েছে, মুচমুচে। বন্ধুরা আমি একটা টিফিন বাটি নিয়েছি প্লাস্টিকের, এর মধ্যে আমি ভাজা সাবুদানাগুলো রেখে দেব। আপনারা যে কোনো কাচের বয়ামে রেখে দিতে পারেন। আর এটা কিন্তু 6 মাস পর্যন্ত স্টক থাকবে, নষ্ট হবে না। আর যখন ইচ্ছে হবে বয়াম থেকে বের করে একটু বিট লবণ ছড়িয়ে খেয়ে নিতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। বন্ধুরা আজকের সাবুদানা রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।